কবিতা ঈদ মোবারক, কবি কাজী নজরুল ইসলাম। শত যোজনের কত মরুভূমি পাড়ায় গো, কত বালুচরে কত আঁখি ধারা ঝরায় গো, বরষের পরে আসিলে ঈদ। আজিকে এজিতে হাসেনে হোসেনে গলাগলি, দোজকে ভেস্তে ফুলে ও আগুনে ঢলাঢলি, শিরি ফরহাদে জড়াজড়ি, সাপিনীর মতো বেঁধেছে লাইলি কায়েসে গো, বাহুর বন্ধে চোখ বুজে বধূ আয়েসে গো, গালে গালে চুমু গড়াগড়ি, শিরি ফরহাদে জড়াজড়ি। দাউ দাউ জলে আজি ফুর্তির জাহান নাম, শয়তান আজ ভেস্তে ভিলায় সারাব জাম, দুশ্মন দোস্ত এক জামাত। আজি আরাফাত ময়দান পাতা গায়ে গায়ে, কোলাকুলি করে বাদশা ফকিরে ভাইয়ে ভাইয়ে, কাবা ধরে নাচে লাত মানাত, দুশ্মন দোস্ত এক জামাত। আজি ইসলামী ডঙ্কা গরজে ভরি জাহান, নাই বড় ছোট সকলে মানুষ এক সমান, রাজা প্রজা নয় কারো কেহ, কে আমির তুমি নওয়াব বাদশা বালাখানায়, সকল কালের কলঙ্ক তুমি জাগালে হায়, ইসলামে তুমি সন্দেহ, রাজা প্রজা নয় কারো কেহ। ইসলাম বলে সকলের তরে মোরা সবাই, সুখ দুঃখ সমভাগ করে নেব সকলে ভাই, নাই অধিকার সঞ্চয়ের, কারো আখি জলে কারো ঝাড়ে কিরে জ্বলিবে দ্বীপ, দুজনার হবে বুলন্দ নসিব, লাখে লাখে হবে বদনসিব, এনহে বিধান ইসলামের, নাই অধিকার সঞ্চয়ের। ঈদল ফেতর আনিয়াছে তাই নববিধান, ওগো সঞ্চয়ী উদ্বৃত্ত যা করিবে দান, ক্ষুধার অন্ন হোক তোমার, ভোগের পেয়ালা উপচায়ে পড়ে তব হাতে, তৃষ্ণাতুরের হিস্সা আছে ও পিয়ালাতে, দিয়া ভোগ কর বীরদেদার, ক্ষুধার অন্ন হোক তোমার। বুক খালি করে আপনারে আজ দাও জাকাত, করোনা হিসাবই আজই হিসাবের অঙ্কপাত, একদিন করো ভুল হিসাব, দিলে দিলে আজ খুনসরি করে দিল লাগে, আজিকে ছায়ালা লায়লা চুমায় লাল যোগী, জামশেদ বেঁচে চায় সারাব, একদিন করো ভুল হিসাব। পথে পথে আজ হাঁকিব বন্ধু ঈদ মোবারক আসসালাম, ঠোঁটে ঠোঁটে আজ বিলাব শিরনি ফুল কালাম, বিলিয়ে দেওয়ার আজকে ঈদ, আমার দানের অনুরাগে রাঙা ঈদগারে, সকলের হাতে দিয়ে দিয়ে আজ আপনারে, দেহ নহে দিল হবে শহীদ, বিলিয়ে দেওয়ার আজকে ঈদ, দেহ নহে দিল হবে শহীদ, বিলিয়ে দেওয়ার আজকে ঈদ।